আপনার চোখ বন্ধ করুন আর কল্পনা করুন, স্বচ্ছ নীল পানি, ঝকঝকে সাদা বালুর সৈকত আর সারি সারি নারিকেল গাছের মধ্যে দাঁড়িয়ে আছে ছোট্ট একটি দেশ। হ্যাঁ, আমরা কথা বলছি মালদ্বীপ সম্পর্কে। Nirbakghor এর আজকের পর্বে আমরা মালদ্বীপ সম্পর্কে জানব। মালদ্বীপ হল দক্ষিণ এশিয়ার একটি দ্বীপরাষ্ট্র, যা ভারত মহাসাগরের মাঝখানে অবস্থিত। দেশটি ভারতের দক্ষিণ পশ্চিমে, শ্রীলঙ্কা হতে আনুমানিক 400 মাইল দক্ষিণ পশ্চিমে মোট 1190টিরও বেশি ছোট ছোট দ্বীপ নিয়ে গঠিত। তবে এর মধ্যে মাত্র 200টির মতো দ্বীপে মানুষের বসবাস আছে। এই দ্বীপগুলোকে একত্রে বলা হয় আতল এবং মালদ্বীপে মোট 26টি প্রাকৃতিক আতল আছে। মালদ্বীপের সমুদ্রপৃষ্ঠ থেকে সর্বোচ্চ উচ্চতা মাত্র 2.4 মিটার, যা পৃথিবীর মধ্যে সবচেয়ে নিচু দেশ। মালদ্বীপের রাজধানী ও প্রধান শহর হল মালে। এটি বিশ্বের সবচেয়ে ঘনবসতিপূর্ণ শহরগুলোর একটি। শহরটি মাত্র 8.3 বর্গ কিলোমিটার হলেও এখানে প্রায় 2 লক্ষ মানুষ বসবাস করে। উইকিপিডিয়ার তথ্য মতে মালদ্বীপের আয়তন প্রায় 300 বর্গ কিলোমিটার, যা বাংলাদেশের একটি জেলা থেকেও ছোট। এটি বিশ্বের নবম ক্ষুদ্রতম দেশ। ওয়ার্ল্ড ওমিটার অনুযায়ী 2025 সালে মালদ্বীপের মোট জনসংখ্যা প্রায় 5,57,000-এর মতো। ঘনত্ব অনুসারে এখানে প্রতি বর্গ কিলোমিটারে প্রায় 1733 জন মানুষ বাস করে। মালদ্বীপের সরকারি ভাষা হল দিবেহি। এটি মূলত সিংহলি ও আরবির মিশ্র প্রভাবযুক্ত ভাষা। আন্তর্জাতিক বাণিজ্য ও পর্যটন শিল্পে ইংরেজি ভাষা ব্যবহার করা হয়। ধর্ম হিসাবে মালদ্বীপ একটি ইসলামিক রাষ্ট্র এবং এখানে শতভাগ জনগণ মুসলমান। এটি বিশ্বের একমাত্র দেশ যেখানে নাগরিক হওয়ার জন্য মুসলমান হওয়া বাধ্যতামূলক। অনেক ঐতিহাসিকবিদ মনে করেন মালদ্বীপ শব্দটি এসেছে সংস্কৃত থেকে। মালা অর্থাৎ মালা বা গুচ্ছ এবং দ্বীপ মানে দ্বীপ, একসাথে করলে দাঁড়ায় মালাদ্বীপ অর্থাৎ দ্বীপের মালা, যেটা একদম সঠিক, কারণ মালদ্বীপ মোট 1190টিরও বেশি ছোট ছোট দ্বীপ নিয়ে গঠিত এক বিশাল দ্বীপপুঞ্জ। স্থানীয় ভাষায় অর্থাৎ দিবেহি ভাষায় মালদ্বীপের আসল নাম হলো দিবেহি রাজ্য। এর মানে দিবেহি জনগণের রাজ্য। এই নাম আজও মালদ্বীপের জনগণের হৃদয়ে বহমান। আরব বণিকরা যখন প্রাচীনকালে ভারত মহাসাগর পাড়ি দিচ্ছিল, তখন তারা এই দ্বীপপুঞ্জকে ডাকত মাহাদ্বীপ নামে। এই নাম থেকেই পরে ব্রিটিশদের উচ্চারণে পরিবর্তিত হয়ে গিয়ে হয়ে যায় মালদ্বীপ। মালদ্বীপের ইতিহাস হাজার বছরের পুরনো। প্রথমে এই দ্বীপে বসতি স্থাপন করে শ্রীলঙ্কা ও দক্ষিণ ভারতের জনগোষ্ঠী। প্রথম দিকে তারা বৌদ্ধ ধর্মাবলম্বী ছিল, কিন্তু 1200 শতাব্দীতে ইসলাম ধর্ম গ্রহণ করে এবং মালদ্বীপ একটি ইসলামী সুলতানতে পরিণত হয়েছে। তাদের পর দীর্ঘদিন ধরে স্থানীয় রাজারা শাসন করে। 1558 সালে পর্তুগিজরা মালদ্বীপ দখল করে নেয়, কিন্তু 1573 সালে স্থানীয় মুসলিমরা তাদের তাড়িয়ে দেয়। 19 শতকে এটি ব্রিটিশদের অধীনে চলে যায় এবং 1965 সালে মালদ্বীপ স্বাধীনতা লাভ করে। এরপর 1968 সালে রাজতন্ত্র বিলুপ্ত করে মালদ্বীপকে প্রজাতান্ত্রিক রাষ্ট্র ঘোষণা করা হয়।
মালদ্বীপ একটি পুরোপুরি মুসলিম দেশ। দেশটির সংবিধানে স্পষ্টভাবে বলা আছে রাষ্ট্রধর্ম ইসলাম। তবে মালদ্বীপের সংস্কৃতিতে ভারতীয়, শ্রীলঙ্কান ও আরব প্রভাব রয়েছে। সামুদ্রিক জীবন, লোকসঙ্গীত, ঐতিহ্যবাহী নাচ সবকিছুতেই রয়েছে একটি দ্বীপজ আতিথেয়তা। মালদ্বীপ একটি গণতান্ত্রিক প্রজাতন্ত্র। দেশটিতে বর্তমানে রাষ্ট্রপতি শাসিত সরকার ব্যবস্থা বিদ্যমান। প্রেসিডেন্ট হচ্ছেন সরকার প্রধান, যার রাষ্ট্রপতি হলেন রাষ্ট্রের প্রধান। প্রাচীনকাল থেকেই সামুদ্রিক মাছ হচ্ছে মালদ্বীপের অর্থনীতির মূল ভিত্তি। তবে বর্তমানে দেশটি পর্যটন শিল্প যথেষ্ট উন্নতি করেছে। বলা যায় মালদ্বীপের সবচেয়ে বড় শিল্প এখন পর্যটন। মোট আয়ের 28% এবং মোট বৈদেশিক আয়ের 60% আসে পর্যটন শিল্প থেকে। মালদ্বীপের অর্থনীতি মূলত তিনটি খাতের উপর দাঁড়িয়ে আছে: পর্যটন, মাছ ধরা, বিমান ও জাহাজ পরিবহন সেবা। 2025 সালে মালদ্বীপের মোট জিডিপি ছিল প্রায় 7 বিলিয়ন মার্কিন ডলার। মাথাপিছু আয় প্রায় 18,200 মার্কিন ডলার, যা দক্ষিণ এশিয়ার মধ্যে অন্যতম। মালদ্বীপের মুদ্রার নাম হলো রুফিয়া। এক মালদ্বীপীয় রুফিয়া বাংলাদেশি টাকায় প্রায় 7 থেকে 8 টাকার ভিতরে। বিশ্বের প্রায় সব বড় বড় তারকা, বিলিয়নার এবং রাজ পরিবারের সদস্যরা মালদ্বীপে ছুটি কাটাতে আসে। এখানে আছে প্রাইভেট দ্বীপে গড়ে তোলা বিলাসবহুল রিসোর্ট, যেখানে এক রাতের ভাড়া হতে পারে $2000 পর্যন্ত। মালদ্বীপ বিশ্বের সবচেয়ে নিম্নভূমির দেশ। দেশটির সর্বোচ্চ উচ্চতা মাত্র 2.4 মিটার, যার ফলে জলবায়ু পরিবর্তনের কারণে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির ফলে দেশটি এক সময় সম্পূর্ণভাবে ডুবে যাওয়ার ঝুঁকিতে আছে। জাতিসংঘ একে বিশ্বের সবচেয়ে ঝুঁকিপূর্ণ দেশগুলোর একটি হিসাবে চিহ্নিত করেছে। মালদ্বীপের শিক্ষার হার 98%-এর উপরে। প্রাথমিক থেকে মাধ্যমিক পর্যন্ত শিক্ষা বাধ্যতামূলক এবং সরকার থেকে বইপত্র দেশ পর্যন্ত ফি দেওয়া হয়। উচ্চশিক্ষার জন্য অনেকে বিদেশ যায়, বিশেষত মালয়েশিয়া, ভারত বা ইউরোপে। এখানে একটি জাতীয় বিশ্ববিদ্যালয় আছে, মালদ্বীপ ন্যাশনাল ইউনিভার্সিটি। স্বাস্থ্যখাতে উন্নতি থাকলেও চিকিৎসা ব্যবস্থা এখন উন্নত দেশগুলোর মতো নয়। মালদ্বীপের সবচেয়ে জনপ্রিয় খেলা হলো ফুটবল। এছাড়া ক্রিকেট, ব্যাডমিন্টন এবং ঐতিহ্যবাহী নৌকাবাইচ এখানে জনপ্রিয়। মালদ্বীপের কয়েকটি বিখ্যাত স্থান হলো বাদু আইল্যান্ড। এটি মালদ্বীপের সবচেয়ে রহস্যময় দ্বীপগুলোর একটি। এখানে রাতে সমুদ্রের পানি নীল আলোতে জ্বলে ওঠে, যাকে বলে Sea of stars. এর কারণ হলো বায়োলুমিনেসেন্ট প্ল্যাঙ্কটন, ছোট ছোট দ্বীপ যারা আলো ছড়ায়। বানানা রিফ ডাইভিং প্রেমীদের জন্য মালদ্বীপের সেরা গন্তব্য। এখানে পানির নিচে রয়েছে বিশাল প্রবাল প্রাচীর, রঙিন মাছ, স্টিংরে, এমনকি রিফ শার্ক পর্যন্ত দেখা যায়। এটি ছিল মালদ্বীপের প্রথম ডাইভিং স্পট। হারহু মালে, এই দ্বীপটি কৃত্রিমভাবে তৈরি, মালের ঠিক পাশে। ভবিষ্যতে রাজধানীতে চাপমুক্ত করতে এখানেই আধুনিক শহর গড়ে তোলা হচ্ছে। এখানে রয়েছে প্রশস্ত রাস্তা, নতুন নতুন ভবন, গাছফ্রন্ট রেস্টুরেন্ট, বিচ সাইড অ্যাপার্টমেন্ট এবং আরও অনেক কিছু।
মালে সিটি রাজধানী হলেও এটি ভ্রমণের জন্য আকর্ষণীয়। এখানে রয়েছে ইসলামিক সেন্টার, যার সুবর্ণ গম্বুজ দূর থেকে নজরে পড়ে। আছে ন্যাশনাল মিউজিয়াম, যেখানে মালদ্বীপের ইতিহাস সংরক্ষিত। আর মালের ফিশ মার্কেট ঘুরে এখানকার সামুদ্রিক জীবনের বাস্তব রূপ বোঝা যায়। তবে মালদ্বীপের প্রতিরক্ষা বাহিনীকে বেশ কিছু বড় চ্যালেঞ্জ মোকাবেলা করতে হয়। প্রথমত, দেশটি সম্পূর্ণ দ্বীপপুঞ্জ হওয়ায় প্রতিটি দ্বীপে তাৎক্ষণিক সামরিক সহায়তা পৌঁছানো কঠিন, বিশেষ করে দুর্যোগকালীন সময়ে যখন ঘূর্ণিঝড় বা জলোচ্ছ্বাস হয়, তখন সময় মতো প্রতিক্রিয়া দিতে বড় ধরনের সমন্বয় প্রয়োজন। মালদ্বীপ বর্তমানে তার প্রতিরক্ষা ব্যবস্থা আধুনিকায়নের দিকে মনোযোগ দিচ্ছে। 2023 সালে তারা ভারতের সহায়তায় একটি নৌঘাঁটি তৈরি করেছে, যা সমুদ্র নিরাপত্তা জোরদারে সাহায্য করছে। আধুনিক patrol boat, night vision drone এবং সমুদ্রভিত্তিক নজরদারি রাডার স্থাপনের কাজ চলছে। মালদ্বীপ সরকার আশা করছে 2030 সালের মধ্যে তাদের প্রতিরক্ষা বাহিনী হবে আরও দক্ষ, আধুনিক এবং প্রযুক্তি নির্ভর। মালদ্বীপ কেবল একটি পর্যটন গন্তব্য নয়, এটি একটি জীবন্ত ইতিহাস, একটি সাংস্কৃতিক মিশ্রণ এবং একটি পরিবেশগত সংকেত। প্রাকৃতিক সৌন্দর্য, শান্তিপূর্ণ মুসলিম সংস্কৃতি ও সাদা বালির দ্বীপমালা মিলিয়ে মালদ্বীপ এক অনন্য দেশ। Nirbakghor চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।